টালিউডের জনপ্রিয় দুই অভিনেতা দেব এবং কাঞ্চন মল্লিক, দুই তারকার মধ্যে সাযুজ্য বলতে তারা একই রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। একজন তৃণমূলের সাংসদ, অন্যজন বিধায়ক। ভারতের গত লোকসভা নির্বাচনের প্রচার ময়দানে দেব কাঞ্চনের সুসম্পর্ক চর্চার শিরোনামে ঠাঁই পেয়েছে। এবার পঁচিশের স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের মঞ্চে একসঙ্গে ধরা দিলেন দুই তারকা। আর সেখানেই প্রকাশ্যে কাঞ্চন মল্লিকের উদ্দেশ্যে দেবের মন্তব্য, আপনার এই জীবনটা দেখে আমার খুব হিংসে হয়। কাঞ্চন মল্লিক বরাবরই চর্চার শিরোনামে। বিশেষ করে শ্রীময়ী চট্টরাজের সঙ্গে বিয়ের পর থেকে নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করে থাকেন। এবার স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের মঞ্চে সেই প্রসঙ্গ টেনেই বিদ্রুপ দেবের। কাঞ্চনকে দেখে দেব বলেন, আপনি আমাদের এত টেনশনে রেখেছেন, বিয়ে করার আগে আপনাকে দেখতে হয় ভ্যালেন্টাইন্স ডেতে আপনি কি করছেন সেটা দেখতে হয়, হানিমুন কোথায় করতে গিয়েছেন সেটাও দেখতে হয়। দেবের কথায় দীঘা ঘুরতে গিয়েছেন সেটাও আমাকে দেখতে হয়েছে। কম্পিটিশন বেড়ে যাচ্ছে, কি করব, এত কম্পিটিশন বেড়ে যাচ্ছে আপনার এই জীবনটা আমার খুব হিংসে হয়। দেবের মন্তব্যের পাল্টা দিতে অবশ্য ছাড়েননি বিধায়ক অভিনেতা। জবাবে রসিকতা করে মল্লিক বলেন, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলুন, জায়গার মাল জায়গায় নেই, নিজ মাল হাতে ধরে দাঁড়িয়ে আছি দাদা।